স্বাগতম Lifestyle Bangla ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব কেন মাত্র 2 টাকায় কেনা এই ফলটাই লিভারের জন্য মহৌষধ। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিভার মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যা শরীরকে বিষমুক্ত রাখতে এবং হজম প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনায় নিরলস কাজ করে। আধুনিক জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসের কারণে লিভারের নানা সমস্যা এখন সাধারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, মাত্র 2 টাকায় কেনা এই সহজলভ্য একটি ফলই আপনার লিভারের জন্য হতে পারে এক স্বর্গদ্বার বা পরম উপকারী। এই অলৌকিক ফলটি হল আমলকী। সাধারণত গ্রামগঞ্জ বা শহরের বাজারে সহজলভ্য এই ছোট সবুজ ফলটি তার অসাধারণ ঔষধি গুণের জন্য বহু যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক বিজ্ঞানও এর লিভার বান্ধব বৈশিষ্ট্যগুলো নিয়ে গবেষণা করে বিস্মিত। কেন আমলকী লিভারের জন্য স্বর্গদ্বার? 1. ভিটামিন সি র পাওয়ার। আমলকী ভিটামিন সি এর একটি অসাধারণ উৎস। কমলালেবুর চেয়েও 20 গুণ বেশি ভিটামিন সি থাকে আমলকিতে। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট লিভার কোষগুলোকে ফ্রি র্যাডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ফ্রি র্যাডিকেল লিভারের কোষের ক্ষতি করে এবং প্রদাহ সৃষ্টি করে, যা সিরোসিস বা ফ্যাটি লিভারের মতো রোগের কারণ হতে পারে। ভিটামিন সি এই অক্সিডেটিভ চাপ কমিয়ে লিভারকে সুস্থ রাখে। 2. ডিটক্সিফিকেশন। আমলকি শরীর থেকে বিষাক্ত পদার্থ, টক্সিনস বের করে দিতে সাহায্য করে। এটি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সচল রাখে, যার ফলে লিভারকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় না। গবেষণায় দেখা গেছে, আমলকি হেভি মেটাল এবং অন্যান্য দূষণ থেকে লিভারকে রক্ষা করতে পারে। 3. প্রদাহরোধী গুণ। আমলকির প্রদাহরোধী বৈশিষ্ট্য লিভারের যে কোনো ধরনের প্রদাহ, যেমন হেপাটাইটিস, কমাতে সাহায্য করে। এটি লিভারের স্বাস্থ্য বজায় রাখতে এবং দীর্ঘমেয়াদী ক্ষতির ঝুঁকি কমাতে সহায়ক। 4. লিভারের এনজাইম কার্যকারিতা বৃদ্ধি। কিছু গবেষণায় ইঙ্গিত দেওয়া হয়েছে যে আমলকি লিভারে উৎপাদিত এনজাইমগুলোর কার্যকারিতা বাড়াতে পারে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পুষ্টি শোষণ সহজ করে। 5. ফ্যাটি লিভার প্রতিরোধ। আমলকি লিভারে চর্বি জমার প্রবণতা কমাতে সাহায্য করতে পারে। নিয়মিত আমলকি সেবন করলে ফ্যাটি লিভারের ঝুঁকি কমে আসে বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। কিভাবে আমলকি সেবন করবেন? মাত্র 2 টাকায় হাতের কাছে পাওয়া এই আমলকি প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্নভাবে যোগ করা যেতে পারে।
১. কাঁচা খাওয়া। সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন সকালে বা দিনের যে কোনো সময় ১ থেকে ২টি কাঁচা আমলকী খাওয়া। এর টক স্বাদ শুরুতে কিছুটা অস্বস্তিকর লাগতে পারে, তবে এর উপকারিতা অতুলনীয়। ২. রস। আমলকির রস করে পান করতে পারেন। ৩. আচার বা মোরব্বা। আমলকির আচার বা মোরব্বাও জনপ্রিয়, তবে এতে চিনি বা লবণের পরিমাণ সীমিত রাখতে হবে। ৪. শুকনো আমলকি গুঁড়ো। শুকনো আমলকি বা এর গুঁড়ো চা, স্মুদি বা অন্যান্য খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। বিশেষজ্ঞের পরামর্শ। যদিও আমলকি অত্যন্ত উপকারী, তবে গুরুতর লিভার সমস্যা বা সিরোসিসের মতো রোগের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। আমলকি একটি সহায়ক প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করতে পারে, কিন্তু এটি কোনো প্রচলিত চিকিৎসার বিকল্প নয়। আপনার লিভারকে সুস্থ রাখতে এই সহজলভ্য ফলটি আজই আপনার খাদ্যতালিকায় যোগ করুন এবং এর অলৌকিক উপকারিতা অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।